আসসালামু আলাইকুম সবাইকে, welcome to HulkenStein again. So আমার যেটা ভিডিও সিরিজ আছে, যেটা তোমরা অনেক ইন্টারেস্টেড এবং অনেক কোয়েশ্চেন করছো ভাইয়া যে এবার ফাইন্যান্স নিয়ে ভিডিও দেন, যে 90টা টপিক পড়লে তোমার ফাইন্যান্স ফার্স্ট পেপারে ইনশাআল্লাহ 100% কী হবে, 100% তুমি কমন পাবা ইনশাআল্লাহ। সো আজকে ভিডিওটা যারা পেতে চাও, তুমি যেমন স্টুডেন্ট হও, তুমি পাস করতে চাও এমন ক্যালিবারের স্টুডেন্ট হও, A+ পাইতে চাও এমন ক্যালিবারের স্টুডেন্ট হও, বা বোর্ডে র্যাঙ্ক করো ভাইয়া এমন ক্যালিবারের স্টুডেন্ট হও না কেন, তোমার জন্য এই ভিডিও ডেফিনেটলি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। সো কথা না বাড়িয়ে বলে রাখি, ফিনান্স ফার্স্ট পেপারের যেই চ্যাপ্টার ওয়াইজ যেই টপিকগুলো পড়লে, যেই ম্যাথ টাইপগুলো পড়লে তুমি ইনশাল্লাহ তোমার যেটা রেজাল্ট তুমি চাও সেটা ইনশাল্লাহ অ্যাচিভ করতে পারবা, I believe. So প্রথমে বলি ভাইয়া, প্রথম অধ্যায় অর্থের সূচনা। আমরা এটাকে তিনটা ভাগে ভাগ করছি। একটা হলো পাস করতে গেলে কিছু কোয়েশ্চেন, A+ পাইতে গেলে কিছু কোয়েশ্চেন, বোর্ড স্ট্যান্ড করতে গেলে কিছু কোয়েশ্চেন। সো তুমি খাতা কলম নিয়ে বসো কিন্তু, হ্যাঁ, খাতা কলম নিয়ে বসো, বসে নোট ডাউন করা শুরু করো যে পাস করতে গেলে ভাইয়া এই দুটো টপিক, অর্থায়ন স্বরূপ এবং অর্থায়ন কার্যাবলী, এটা পড়ো, এই অধ্যায় ইনাফ। A+ পাইতে চাই ভাইয়া, তাইলে তুমি ব্যবসা এবং সরকার অর্থায়ন পার্থক্যটা তুমি দেখো, তুমি অর্থায়ন নীতিগুলো পড়ো, অর্থায়ন লক্ষ্যটা একটু দেখো। সো এই তিনটে টপিক পড়লে তোমার জন্য A+ পাওয়াটা অনেক ইজি হয়ে যাবে। বাট না ভাইয়া, আমাকে বোর্ডে র্যাঙ্ক করতে হবে, তাহলে এই অধ্যায় থেকে এমন টপিক বলেন, এমন কোয়েশ্চেনগুলো বলেন যেগুলো পড়লে, যেই টপিকগুলো কভার করলে বোর্ডে র্যাঙ্ক করা বা 90+ নাম্বার পাওয়া অনেক ইজি হয়ে যায়। সো কোনগুলা? অর্থায়নের উপর নীতিগুলোর প্রভাব কী, মুনাফা সর্বাধিকরণ, সম্পদ সর্বাধিকরণগুলো একটা পড়ে যাবা। তারপর তুমি অর্থায়নের সামাজিক দায়বদ্ধতা এগুলো পড়ে যাবা। এখন এগুলো পড়ে যাওয়া বলতে এখান থেকে যে টপিকগুলো পড়বা, এই টপিকগুলো সংশ্লিষ্ট যে বোর্ড কোয়েশ্চেনগুলো আসছে সেগুলো পড়বা। আর এগুলো আমরা কোথায় পড়াই? আমরা পড়াই তোমার accounting finance basic to advance course. যদি তুমি 26 ব্যাচ, 7 ব্যাচ আর আপকামিং ব্যাচেস হয়ে থাকো, তাইলে এই তোমার কোর্সটা তোমার জন্য। আর তুই 25 ব্যাচ, কিছুদিনের পরীক্ষা ভাইয়া, তোমার জন্য না। 25 ব্যাচ হলে কারণ তোমার কয়েকদিন পর পরীক্ষা, এক সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ পরে পরীক্ষা, তো এগুলো তোমার জন্য না। তুমি রিভিশন প্রোগ্রামটা, হ্যাঁ, ও রিভিশন প্রোগ্রাম আমরা স্পেসিফিক করে দিয়েছি যে ভাইয়া এইগুলো পড়তে হবে, এই টপিকগুলো পড়তে হবে, এগুলো এগুলো করতে গেছে ওখান থেকে শিখবা, ফাইন, ওকে। সো তুমি কোর্সগুলো করো না করো ডাজন্ট ম্যাটার, বাট এই কোয়েশ্চেনগুলো তুমি ডেফিনেটলি পড়ে যাবে, এখান থেকে তোমার বোর্ডে কোয়েশ্চেন ইনশাল্লাহ আসবে, ওকে। সো তারপর দেখো অধ্যায় 2, আর্থিক বাজারের আইনগত দিকসমূহ। তুমি খাতা কলম নোট ডাউন করে বসো, তো খাতা কলম নিয়ে বসো, নোট ডাউন করো, এগুলো লেখো। পাস করতে গেলে কিছু কোয়েশ্চেন, হ্যাঁ, A+ পাইতে গেলে কিছু কোয়েশ্চেন তোমার, তারপর বোর্ডে র্যাঙ্ক করতে গেলে কিছু কোয়েশ্চেন, এগুলো তোমার লাগবে। থার্ড চ্যাপ্টার থেকে ওইগুলো হলো থার্ড চ্যাপ্টারের জন্য, হ্যাঁ, সেকেন্ড চ্যাপ্টারের বলো, থার্ড চ্যাপ্টারের বলো, ফিফথ চ্যাপ্টারের বলো, হ্যাঁ, সিক্সথের বলো, হ্যাঁ, তুমি 7 বলো, 8 বলো, 9 বলো, হ্যাঁ, যে চ্যাপ্টার আছে। সো প্রতিটা চ্যাপ্টারে আমরা কী করে দিয়েছি, পাস করতে গেলে কোনগুলো পড়া দরকার, A+ পাইতে গেলে এই টপিকগুলো স্পেসিফিক্যালি দেখছো, এগুলো হলো জ্ঞান অনুধাবন, ইজি করে দিয়েছি, জ্ঞানমূলক ক এবং খ জন্য কী পড়বা, ক খ কোনগুলো পড়বা, এগুলো পড়বা। পাস করতে গেলে গ গ কোনগুলো পড়বা, এ প্লাস পাইতে গেলে গ কোনগুলো, বোর্ড কোনগুলো পড়বা স্পেসিফিক করে। So please take a screenshot এবং প্রতিটা নোট ডাউন করো, এগুলো সব নোট ডাউন করো। এর বাইরে ইনশাল্লাহ আসবে না, আসে না ইন জেনারেলি। সো এগুলো পড়ো, I believe. এবং ভাই তো এই কোর্স চেক করো, এই কোর্স অনেকগুলো হচ্ছে তোমার foundation class, convert student science to আর্টসের যে বা লাইক কমার্স আসবা, তোমার জন্য এই কোর্স, অধ্যায়ভিত্তিক ক্লাস, টপিক বেস ক্লাস, হ্যাঁ, ম্যাথ যেগুলো কঠিন ম্যাথ মনে হয় ভাইয়া পারবো না, যেগুলো তুমি অফলাইন দৌড়াদৌড়ি করো যেগুলোর জন্য, ওগুলো হাতে কলমে শেখাবে, লাইভ সলভিং সেশন, হ্যাঁ, এমসিকিউ ক্লাস, হ্যাঁ, সব ধরনের আছে, তুমি চেক করতে পারো, নোট শিটস, হ্যাঁ, ইভেন আমাদের লোকাস ম্যাথটাও কিন্তু পাচ্ছে এখানের মধ্যে, সাজেশন বুকটা পাচ্ছ। সো অনেক কিছু এই কোর্সে আছে এবং এই কোর্সটা হচ্ছে ইম্পর্টেন্ট হয় আরেকটা, যেগুলো চেক করো, এগুলো কোয়েশ্চেনগুলো পড়ো, ইনশাআল্লাহ তোমার জন্য ফাইন্যান্স ফার্স্ট পেপার ইজি হয়ে যাবে। সো 100 আউট অফ 100 না পাও, অ্যাটলিস্ট 100 আউট অফ 100 বা তোমার যেটা কাঙ্ক্ষিত নাম্বার তুমি পেতে চাও, ওটার জন্য এই কোয়েশ্চেনগুলো পড়ো, ইনশাল্লাহ কম পাবা। সো নোট টেক it এটা। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ অ্যান্ড সালামু আলাইকুম।